মানবিক দিক, আপনাদের আদিবাসী যে সৈনিকগুলো সোলজার আছে আমাদের এই যে অত্র খাগড়াছড়ির যে বিভাগে, ওদেরকেও কিন্তু আমাদের আনা লাগে। তখন আমরা কিন্তু বিচার করি না যে উনি আদিবাসী, আমরা মুসলিম, আমরা কেন ওই রুগীকে নিয়ে আসবো। কিন্তু আমাদের দায়িত্ব থাকে একটাই যে আমরা সেবার কাজে নিয়োজিত, ঠিক আছে? আমরা যে হাসপাতাল, আমরা কোনো ইউনিট না, আমরা কোনো ব্যাটালিয়ন না, আমরা জাস্ট হাসপাতালে, ঠিক আছে?
বুঝতেছি যে এখান থেকে আসবে চলে যাবে।
এখন এখন আপনারাই ডিসাইড করেন যে আমাদেরকে কি।
আমরা সবাই বাংলাদেশি, আদিবাসী তারা। গণমাধ্যম কমিশনের কালো কালো, গণমাধ্যম কমিশনের কালো কালো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাবা আসবে যেখানে, বাবা আসবে যেখানে।
চলো রে চলো, সন্তুলনের গতিতে, সন্তুলনের কালে কালে, জুতা মারো তালে তালে, সন্তুলনের আমরা তুলে নেব আমরা।
আদিবাসী বলে তারা, বাংলাদেশের শত্রু তারা, কেউ নেই আদিবাসী, আদিবাসী বলে তারা, বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে তারা, কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি, আদিবাসী বলে তারা, বাংলাদেশের শত্রু তারা, কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি, আদিবাসী বলে তারা, বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে তারা।
কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি।